শুভ্রর অফিস থেকে ফিরতে আজ বেশ দেরি হয়ে গেল। শীতের রাত, চারদিক নিস্তব্ধ। বাড়ি ফেরার জন্য শর্টকাট রাস্তা দিয়ে হেঁটে চলেছে সে। রাস্তার দুপাশে গাছপালার সারি, আর মাঝে দিয়ে হালকা কুয়াশার চাদর। এই পথটা একটা পুরনো গোরস্থানের পাশ দিয়ে গেছে। গ্রামের লোকেরা বলে, গোরস্থানের কাছ দিয়ে রাতের বেলা কেউ গেলে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। কেউ কেউ নাকি ছায়ামূর্তিও দেখেছে। তবে শুভ্র এসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে নিজের মনে রাস্তার দিকে তাকিয়ে হাঁটছিল। হঠাৎ মনে হল কেউ যেন তার নাম ধরে ডাকল, শুভ্র। সে থমকে দাঁড়াল, পিছনে ফিরে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। চারপাশ নিস্তব্ধ, হালকা শীতল বাতাস বইছে। শুভ্র নিজের মনেই বলল, এত রাতে এখানে কে ডাকবে? নিশ্চয়ই ভুল শুনেছি। কিছুটা অস্বস্তি নিয়ে সে আবার হাঁটা শুরু করল। কিছুদূর যেতেই সামনে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখল। তার পরনে লাল শাড়ি, খোলা চুল আর বড় বড় মায়াবী চোখ। শুভ্র অবাক হয়ে দাঁড়াল। এত রাতে এই মেয়েটি এখানে কি করছে? শুভ্র জিজ্ঞেস করল, এই রাতে এখানে তুমি কি করছ? মেয়েটি মৃদু হেসে উত্তর দিল, তোমার অপেক্ষা করছিলাম। শুভ্র চমকে গেল। আমার অপেক্ষা? কিন্তু তুমি কে? আমি তো তোমাকে চিনি না। মেয়েটি সামান্য এগিয়ে এসে বলল, আমার নাম অনামিকা। আমি এই গোরস্থানের পাশেই থাকতাম অনেক বছর আগে। শুভ্র অবাক হয়ে মেয়েটিকে দেখল। তার গলার স্বর যেন কোথাও শোনা। মেয়েটির চোখে গভীর কিছু লুকিয়ে আছে। তবে ভয় পাওয়ার বদলে তার মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি জাগল। তুমি এখানে কি চাও? শুভ্র জিজ্ঞেস করল। মেয়েটি মৃদু হাসল। তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। অনেকদিন হল কারো সঙ্গে কথা বলিনি। শুভ্র কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও মেয়েটির কথায় সায় দিল। এই রাতে এখানে কথা বলার কি আছে? তবু সে দাঁড়িয়ে পড়ল। অনামিকা কথা বলতে শুরু করল। তার কণ্ঠস্বর ছিল মিষ্টি, কিন্তু তাতে এক ধরনের গভীর বিষাদের সুর লুকানো। সে শুভ্রকে জানাল, এই রাস্তা তার খুব প্রিয় ছিল। ছোটবেলায় সে প্রায়ই এখানে এসে নদীর দিকে তাকিয়ে থাকত। গাছেদের নিচে বসে চুপচাপ নিজের মনের কথা ভাবত। শুভ্র অবাক হয়ে বলল, তুমি এখানে এত কিছু করেছ, অথচ আমি তো কখনো তোমার কথা শুনিনি। তুমি কি এই গ্রামেরই মেয়ে? মেয়েটি একগাল হেসে বলল, আমি এই গ্রামে থাকতাম, কিন্তু অনেক বছর আগে। তোমরা যে গল্পগুলো শুনে গোরস্থানের রাস্তা এড়িয়ে চল, সেগুলো আমার গল্প। শুভ্র থমকে গেল। তার গা শিউরে উঠল। তুমি কি বলতে চাইছ?
তুমি তুমি কি ভূত? অনামিকা হেসে বলল, তোমার ভাষায় হয়তো তাই, কিন্তু আমি তো শুধু একজন যে তার জীবনের ভালোবাসাকে খুঁজে বেড়াচ্ছি। অনেক বছর আগে আমি এখানে একটা দুর্ঘটনায় মারা গিয়েছিলাম। আমার আত্মা এখানেই আটকে আছে। শুভ্র হতভম্ব হয়ে গেল। সে কিছুক্ষণ কিছু বলল না, কিন্তু মেয়েটির চোখের গভীর বিষাদ দেখে তার মনে ভয় মিলিয়ে গিয়ে এক অদ্ভুত মায়া কাজ করল। তোমার গল্পটা কি? শুভ্র আস্তে আস্তে জিজ্ঞেস করল। অনামিকার মুখে এক ধরনের দুঃখের হাসি ফুটে উঠল। সে বলল, আমি একজনকে ভালোবাসতাম। সে ছিল এই গ্রামেরই ছেলে। আমরা পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু গ্রামের লোকেরা আমাদের মেনে নেয়নি। সেদিন সন্ধ্যায় আমাকে বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি। তাকে নদীর ধারে একা ডেকে নিয়ে গিয়ে সবাই মিলে মেরে ফেলে। আমি সেই শোক সহ্য করতে পারিনি। সেদিন রাতেই আমার জীবন শেষ হয়ে যায়। শুভ্র চুপ করে রইল। সে বুঝতে পারছিল না কি বলবে, কিন্তু তার মনে হচ্ছিল অনামিকার কষ্টের কথা শুনে তার কিছু করা উচিত। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? শুভ্র জিজ্ঞেস করল। অনামিকা তার চোখে চোখ রাখল। তুমি খুব ভালো মানুষ, শুভ্র। আমি তোমার কাছে শুধু একটা প্রতিশ্রুতি চাই। তুমি ভালোবাসার প্রতি বিশ্বাস রাখবে। তোমার জীবনের প্রতিটা মুহূর্তকে মূল্য দেবে। তবেই আমার আত্মা শান্তি পাবে। শুভ্র এক মুহূর্ত চুপ করে থাকল। তারপর বলল, আমি কথা দিচ্ছি, আমি জীবনের প্রতি বিশ্বাস রাখব। অনামিকা মিষ্টি হাসল। তুমি ভালো থেকো, শুভ্র। আমার সময় ফুরিয়ে এসেছে। তারপর ধীরে ধীরে সে যেন বাতাসে মিশে গেল। তার শেষ কথাগুলো কানে বাজল, ভালোবাসা কখনো মরে না। শুভ্র অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। সেই রাতে সে আর কিছু দেখেনি, তবে তার মনে অনামিকার কথাগুলো গেঁথে গেল। পরের দিন থেকে সে নিজের জীবনে ভালোবাসা আর মুহূর্তের মূল্য দিতে শিখল। গোরস্থানের সেই রাস্তা দিয়ে আর কখনো কোনো ছায়া দেখা যায়নি।